আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মরিয়ম নিপু বরাবরের মতোই চলে আসলাম Tri Gardening এর পক্ষ থেকে। আজকে আমরা কথা বলবো এই শীতকালীন একটি সবজি নিয়ে। সবজিটা খুবই জনপ্রিয় সকল মানুষের মাঝে এবং সেটি হচ্ছে টমেটো। টমেটোর নানাবিধ উপকারিতা সম্পর্কে আজকে জানাবো এবং আমিও জানবো, আর তার সাথে সাথে এটাও জানবো যে টমেটো কাদের জন্য হতে পারে ক্ষতিকর। আমরা টমেটোকে সবজি বা ফল হিসেবে জানি, তবে আপনি জানেন কি টমেটো শুধু ফল বা সবজি হিসেবেই নয়, এটির ঔষধি গুণাগুণও আপনাকে অবাক করার মতো। টমেটো মূলত আমেরিকান একটি সবজি। প্রথমে একে আমেরিকা থেকে উৎপত্তি হয় এবং পরবর্তীতে বিভিন্ন দেশে উপমহাদেশে ছড়িয়ে পড়ে। আমাদের বাংলাদেশেও টমেটো বর্তমানে একটি বহুল প্রচলিত সবজি। টমেটোর চারা থেকে ষাট থেকে পঁয়ষট্টি দিনের মাথায় ফল সংগ্রহ করা সম্ভব। অর্থাৎ আপনি বুঝতেই পারছেন, খুব অল্প সময়ের ব্যবধানে একটি চারা গাছ থেকে ফল পাওয়া যাচ্ছে এই টমেটো দিয়ে। আমরা অনেকেই জানি যে টমেটোতে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন সি থাকে, তবে আমরা হয়তো বা অনেকেই এটা জানি না যে এই ভিটামিন সি এর পাশাপাশি টমেটোতে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম। এছাড়াও টমেটোতে আছে প্রায় পঁচানব্বই শতাংশ পানি, তাছাড়া আছে খনিজ পদার্থ, আরও আছে নানান উল্লেখযোগ্য পুষ্টি উপাদান যা আমাদের শরীরের জন্য অনেক বেশি অত্যাবশ্যকীয়। পুষ্টিবিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন যে একটি টমেটোতে একটি আপেলের চেয়ে খনিজ ভিটামিনের পরিমাণ প্রায় দ্বিগুণেরও বেশি। পাঁচটি আপেলে যেই পরিমাণ খনিজ মিনারেল পুষ্টিগুণ পাওয়া যায় তা একটি টমেটোতে পাওয়া সম্ভব। অর্থাৎ আপনি ভাবতে পারছেন কতটা বেশি পুষ্টিগুণ সম্পন্ন এই একটি টমেটো। টমেটো রক্ত স্বল্পতা দূর করতে অনেক বেশি সহায়ক। টমেটো হতে পারে আপনার হিমোগ্লোবিন লেভেলকে বাড়ানোর অনেক বড় একটি মাধ্যম। আপনি জানেন কি একটি টমেটোতে পর্যাপ্ত পরিমাণে vitamin A, vitamin C, vitamin E, তাছাড়া ক্যালসিয়াম ও খনিজ পদার্থ আছে যা আপনার শরীরের হিমোগ্লোবিন লেভেলকে অনেক বেশি বাড়িয়ে দিবে, অর্থাৎ লাল লোহিত রক্তকণিকাকে বাড়িয়ে দিবে এবং সাথে সাথে রক্ত চলাচল হয়ে যাবে অনেক বেশি গতিশীল, যার কারণে আপনার রক্ত থেকে সকল টক্সিন উপাদান বের হয়ে যাবে এবং রক্ত চলাচলকে বাড়ানোর সাথে সাথে রক্ত স্বল্পতাও দূর করবে। টমেটো আপনার শরীরের ফ্যাকাশে ভাবকে দূর করতে পারে। তাছাড়া টমেটো আপনার চোখ, চুল এবং ত্বকের সৌন্দর্যকে অনেক বেশি পরিমাণে বৃদ্ধি করতে সহায়ক। এর পাশাপাশি টমেটো দাঁত ও হাড়ের সমস্যার সমাধানে অনেক কার্যকরী। আমাদের অনেকেরই ব্যাক পেইন বা হাড়ে হাঁটুতে ব্যথা হয়, যেটা হয় মূলত ক্যালসিয়ামের অভাবে, ভিটামিন ডি এর অভাবে, এবং টমেটোতে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম থাকার জন্য এই দাঁত ও হাড়ের সমস্যা টমেটো সমাধানে সক্ষম। নিয়মিতভাবে টমেটো সেবনে আপনার উচ্চ রক্তচাপ অনেক তাড়াতাড়ি কমে আসতে পারে। আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় যদি আপনি একটি থেকে দুইটি পরিমাণ টমেটো রাখেন, তাহলে এটা আপনার উচ্চ রক্তচাপের পরিমাণ প্রায় ছত্রিশ শতাংশ কমিয়ে আনতে সক্ষম। তাছাড়াও ডায়াবেটিসের ঝুঁকিও কমায় টমেটো।
এর পাশাপাশি আপনার ওজন কমিয়ে আনতে পারে টমেটো। টমেটো সর্দি কাশি প্রতিরোধে অনেক বেশি কার্যকরী। তাছাড়া অনেকের দাঁতের মাড়ি থেকে রক্ত পড়ার যে সমস্যা হয়, এই সমস্যা অনেক তাড়াতাড়ি নিরাময় করতে পারে টমেটো। এর পাশাপাশি হৃদরোগের অর্থাৎ হার্ট অ্যাটাকের ঝুঁকিও কমায় টমেটো। তাছাড়া অনেকের চোখে ঝাপসা দেখে বা চোখে নানান সমস্যা হতে পারে, এই সমস্যা থেকে বাঁচতে আমরা নিয়মিত টমেটোকে আমাদের খাদ্য তালিকায় রাখতেই পারি। আপনারা নিশ্চয়ই জানেন সকল ঔষধি গুণাগুণ সম্পন্ন ফল বা সবজির কিছু অপকারিতাও থাকে, মানে সাইড এফেক্ট। অতিরিক্ত খেলে এই সমস্যাগুলো দেখা দেয়। তাই টমেটোও যদি আমরা কেউ অতিরিক্ত পরিমাণে খাই, আমাদের এর নানান অপকারী দিকগুলো চলে আসতে পারে আমাদের শরীরে। তার মধ্যে আছে অতিরিক্ত টমেটো খেলে কিডনিতে পাথর জমতে পারে, কারণ টমেটোতে থাকা ক্যালসিয়াম ও অক্সালেট শরীর থেকে সহজে বের হয় না, আর এগুলো শরীরে জমতে শুরু করলেই কিডনিতে পাথর হতে পারে। রাতে টমেটো খাবেন না, কারণ টমেটোতে আছে অ্যামাইনো অ্যাসিড টাইরামিন, যা আমাদের ব্রেনকে সতেজ রাখে। আর ব্রেন যদি ঘুমার টাইমে সতেজ থাকে, তার মানে আপনার ঘুম ক্লিয়ার নাও হতে পারে। এই ক্ষেত্রে আমার একটা সাজেশন হচ্ছে, আমরা অনেকেই রাত জেগে পড়াশোনা বা কাজ করার জন্য ক্যাফেইন জাতীয় জিনিসকে আমরা খেয়ে থাকি, যেমন চা বা কফি পান করি। সেই ক্ষেত্রে আমরা এই চা বা কফি এর পরিবর্তে আমাদের শরীরের জন্য স্বাস্থ্য উপকারী টমেটো কিন্তু আমরা রাতে সেই পড়াশোনা করার আগে হোক বা কাজ করার আগে খেতে পারি, আমাদের ব্রেনকে সচল রাখার জন্য। এছাড়াও আমরা হয়তো অনেকে জানি, আবার হয়তো বা অনেকে জানি না, শসা এবং টমেটো এই দুটো জিনিসও একসাথে মিলিয়ে দীর্ঘদিন যদি খায়, এটা শরীরের জন্য ক্ষতিকর। তাছাড়াও টমেটো এবং লেবুও একসাথে মিলিয়ে খাওয়া শরীরের জন্য ক্ষতিকর। তাই এই জিনিসগুলো অ্যাভয়েড করে যে গুণাগুণগুলো বললাম সেগুলো পাওয়ার জন্য নিয়মিত এবং পরিমিত পরিমাণে আপনার খাবার তালিকায় টমেটো রাখুন। মনে রাখবেন যে সুস্থ দেহ সুন্দর মন, তাই খাদ্য তালিকাটা হোক সুস্বাস্থ্যপূর্ণ। আর আমার ভিডিওটি একটু ভালো লেগে থাকতে একটা লাইক করে, কমেন্টস করে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে পাশেই থাকুন। Thanks for watching.